বন্ধুরা, কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওটা আমাদের জন্য নয়, ওটা আমাদের পড়শি দেশের জন্য দুর্ঘটনা ঘটে গেছে। সত্যি কথা বলতে এটা দুর্ঘটনা নয়, Bangladesh এর প্রতিটা জনগণ থেকে আরম্ভ করে প্রতিটা ক্রিকেট বিশ্লেষক, প্রতিটা ক্রিকেটার প্রত্যেকে জানে যে ভারতের পক্ষে ক্রিকেটে জেতা তাদের পক্ষে সম্ভব নয়। আজ অবধি যতগুলা টি টোয়েন্টি ম্যাচ হয়েছে তার মধ্যে একটি ম্যাচ বাদ দিলে কোনো ম্যাচে তারা আজ পর্যন্ত জিততে পারেনি। সেই ক্ষেত্রে তাদের ক্রিকেট বিশেষজ্ঞ থেকে আরম্ভ করে প্রতিটা প্রত্যেকে ক্রিকেটার বলুন যাই বলুন প্রত্যেকটা ব্যক্তি ভালো করেই জানে যে ভারতের বিপক্ষে তারা জিততে পারবে না। আজকে বিকালে ভিডিও দেখছিলাম কিছু, সেখানে তারা বলছে যে ভারতকে যদি আমরা হারাতে পারি ওটাই হবে আমাদের বিশ্বকাপ। অর্থাৎ ভারত তাদের কাছে এতটাই বড়, মানে এতটাই বড়, মানে এতটাই বড় যে তাকে হারাতে পারলেই হয়ে যাবে বিশ্বকাপ, মানে বিশ্বকাপ জেতা সমান। মানে পাকিস্তান যেমন মনে করে যে ভারতকে হারালেই আমরা বিশ্বকাপ জিতে গেলাম, সেরকমই Bangladesh ও মনে করে যে পাকিস্তান ভারতকে হারাতে পারলেই আমাদের বিশ্বকাপ জয়। মানে দুই ভাইয়ের একই রকম সুর। আর ঠিক সেই কারণেই পাকিস্তান যেমন ধীরে ধীরে নিচে যাচ্ছে, Bangladesh ও কোনোদিন উঠতে পারেনি। আজ অবধি Bangladesh পাকিস্তান কপি করার জন্যই উপরে উঠতে পারেনি ক্রিকেটের ক্ষেত্রে। ফাইন্যান্সিয়ালি বা ইকোনমিক্যালি পাকিস্তান থেকে কিছুটা বেটার হলেও ক্রিকেটের দিক থেকে তারা একদমই ফালতু হয়ে গেছে, একদমই বাজে হয়ে গেছে। তার একটাই কারণ হচ্ছে যে পাকিস্তান কপি করা। ভারতকে হারাতে পারলে আমরা ওয়ার্ল্ড কাপ পেয়ে যাব এই চিন্তাধারা মাথা থেকে বাদ না দিলে ক্রিকেটে কখনো ওয়ার্ল্ড কাপ পাওয়া সম্ভব নয়। যে যাই হোক, এখন কথা হচ্ছে যে আজকে যে ম্যাচটা ছিল, আজকে ম্যাচটায় হাইয়েস্ট ভিউয়ারশিপ ছিল ওয়ান পয়েন্ট নাইন করোড়, মানে এক দশমিক নয় কোটি মানুষ এই খেলাটা দেখেছে, যেখানে ওয়ার্ল্ড কাপ ফাইনাল সেটা ভিউয়ারশিপ ছিল প্রায় বাহান্ন কোটি। এরপরে যে ম্যাচটা চব্বিশ তারিখে রয়েছে, ওই ম্যাচটা অস্ট্রেলিয়ার সঙ্গে রয়েছে এবং ওই ম্যাচটা আমরা দেখব viewership minimum ten crore plus হবে। Because আমরা ভারতীয়রা সবসময় মনে করি যে আমাদের সবচেয়ে বড় প্রতিপক্ষকে না অস্ট্রেলিয়া। আমাদেরকে কেউ যদি পাঙ্গা নিতে পারে, আমাদের সাথে কেউ যদি পাঙ্গা নিতে পারে, আমাদেরকে কেউ যদি চ্যালেঞ্জ করতে পারে ক্রিকেটে, সে হচ্ছে একমাত্র অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া ছাড়া পৃথিবীর মধ্যে কোনো দেশের ক্ষমতা নেই যে ভারতকে চ্যালেঞ্জ করবে ক্রিকেটে এসে। যেখানে এত সুন্দর একটা টিম রয়েছে, যেই টিমে একটা ব্যালেন্স রয়েছে, প্রত্যেকটা প্লেয়ার যে যেমন পারছে মানে তার তার সর্বস্বটা দিচ্ছে, তারা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে, সেই টিমকে পরাজিত করার মতো ক্ষমতা রাখে একমাত্র অস্ট্রেলিয়া। সেই কারণে আমরা অস্ট্রেলিয়াকে কী করে হারাবো সেটা চিন্তা করি এবং অস্ট্রেলিয়াকে হারাতে না পারলে আমরা কাপ জিততে পারি না। আমরা এর আগে যতগুলো আইসিসি টুর্নামেন্ট হেরেছি, ফাইনাল হেরেছি, ম্যাক্সিমামটাই অস্ট্রেলিয়ার বিপক্ষে হেরেছি। দু হাজার তিনে হেরেছি, টেস্ট চ্যাম্পিয়নশিপ হেরেছি, ওডিআই ওয়ার্ল্ড কাপ হেরেছি, অস্ট্রেলিয়ার বিপক্ষে আমরা হেরেছি, ফাইনালগুলো হেরে থাকি। কাজেই আমাদের প্রতিপক্ষ হচ্ছে অস্ট্রেলিয়া, সেক্ষেত্রে কোনো সন্দেহ নেই। কিন্তু Bangladesh, Bangladesh এর প্রতিপক্ষ প্রত্যেকেই। Bangladesh এর সবচেয়ে ইজি টিমকে নামিবিয়া, নেপাল এই ধরনের টিমগুলো। আর Bangladesh যখন হোম গ্রাউন্ডে খেলে তখন তারা কিছুটা ম্যাচ জিততে পারে। কেন? তাদের পিচগুলো ওরকমই করা হয়। কিন্তু আমেরিকা যে পিচ ছিল ওগুলো Bangladesh এর মতোই পিচটা ছিল, ওখানে বোলিং পিচ ছিল, বোলাররা যাতে সহযোগিতা পায়, মানে বোলাররা যাতে সাপোর্ট পায়, সেই কারণে ওই রকম পিচ বানানো হয়েছিল। এবং সেখানেও আমরা দেখেছি Bangladesh মুখ থুবড়ে পেরেছে এবং ওই ধরনের পিচ বানানোর জন্য আমি বলব কিছুটা হলেও সফল হয়েছে, সেই কারণে সুপার এইটে আসতে পেরেছে। আর এই কারণেই আজকের ম্যাচটা যখন ওয়েস্ট ইন্ডিজ চলে গেছে, যখন সুপার এইটগুলো ওয়েস্ট ইন্ডিজে খেলা হচ্ছে, তখন আজকে যেই পিচের স্কোর হওয়া উচিত হাইয়েস্ট স্কোর এখন অবধি একশো বাহাত্তর, সেখানে ভারতের স্কোর হয়ে গেলো একশো ছিয়ানব্বই। ঠিক আছে, প্রথম উইকেট যখন উনচল্লিশ রানে পড়ে গেল তখন আমি ভাবলাম যে হয়তো ভারতের স্কোর দেড়শোর মধ্যে আটকে যাবে, কারণ Bangladesh ভালো বল উনচল্লিশে একটা ফেলে দিয়েছে, তারপরে বাহাত্তর দুটো ফেলে দিল, তারপর সাতাত্তর তিনটা ফেলে দিল। তখন তো আমার মনে হলো যে ডেফিনেটলি যে অবস্থা খুব খারাপ হতে চলেছে। তারপরে একশো আটে যখন চারটা পড়লো, আমি সত্যিই ভেবেছিলাম যে হয়তো আমাদের স্কোরটা একশো পঞ্চাশ কি একশো ষাটের মধ্যে আটকে যাবে, কিন্তু সেটা যে একশো ছিয়ানব্বই চলে যাবে সেটা আমি কল্পনা করিনি। সিরিয়াসলি, এটা Bangladesh বলেই সম্ভব, এটা অস্ট্রেলিয়া বা অন্য কোনো দল হলে বা অস্ট্রেলিয়া হলে সম্ভব হতো না, ইংল্যান্ড বা ওয়েস্ট ইন্ডিজ হলে হয়তো একশো ষাট পঁয়ষট্টির মধ্যে আটকে যেত, বাট Bangladesh বলে এটা দুশো কাছে স্কোরটা চলে গেছে। এখন যদি বলি virat kohli কে নিয়ে বলা হচ্ছিলো যে virat kohli ফর্মে নেই, ফর্মে নেই, ফর্মে নেই, তিনি কিন্তু আঠাশ বল সাঁইত্রিশ রান করে একটা সুন্দর ইনিংস খেলেছে। সেই সঙ্গে হার্দিক পান্ডিয়া একজন অলরাউন্ডার, আজকে উইকেটও উনি নিয়েছেন এবং সাতাশ বলে মাত্র পঞ্চাশ রান করেছেন, সাতাশ বলে উনি পঞ্চাশ রান করতে পেরেছেন এবং ভালো খেলেছেন। এবং সবচেয়ে ফানি যেটা লেগেছে আমার, দুটা রিভিউ যে Bangladesh লস্ট করেছে মানে হারিয়েছে, সেটা তৌহিদ হৃদয় যে এলবিডব্লিউ ছিল কুলদীপ যাদবের বিরুদ্ধে, সেটা স্পষ্ট দেখাচ্ছে এটা এলবিডব্লিউ হবে, বাট ওটা রিভিউ নিয়ে রিভিউটা নষ্ট করেছে। দু নম্বর তানজিদ হাসান, ওনারটাও একইভাবে কুলদীপের বলেই এলবিডব্লিউ হয় এবং রিভিউটাকে নষ্ট করে। নন স্ট্রাইকার এন্ডে যিনি দাঁড়িয়ে আছেন তিনি স্পষ্ট বুঝতে পারছেন যে এটা আউট, তবুও তিনি রিভিউটা নিয়ে রিভিউ নষ্ট করেছেন, because তিনি দেখাতে চাইছেন বোর্ডকে যে আমরা লড়েছি, জনগণ দেখাতে চাইছে আমরা লড়েছি, আমরা রিভিউ নিয়েছি, রিভিউ নিয়ে আমরা চেষ্টা করেছি আটকানোর, বাট এটা আইসিসির দোষ, বিসিসিআইয়ের দোষ, আইসিসি চুর, বিসিসিআই চুর, এই কারণে এটা বলতে যেতে পারি, সেই কারণে তারা কিন্তু এই ধরনের কার্যকলাপ করেছে। ঠিক আছে, এই ধরনের দুটো রিভিউ নষ্ট করেছে। যাই হোক, শেষমেশ যখন Bangladesh এর পঁয়ত্রিশে একটা পড়লো তখন আমি ভাবলাম যে হয়তো একশো একশো কুড়ির মধ্যে বান্ডিল হবে, তারপর ছেষট্টিতে দুটা পড়লো, তখন আমি ভাবলাম যে হ্যাঁ ফাইট করছে। তারপর যখন ছিয়াত্তরে তিনটা পড়লো আমি ভাবলাম ডেফিনেটলি যে Bangladesh হয়তো কিছু করতে পারবে। তারপরে যখন আটানব্বই চার হলো আমি হয়তো Bangladesh জিততেও পারে, জিততেও পারে, আমি ভেবেছিলাম, সিরিয়াসলি আমি ভেবেছিলাম জিততেও পারে। তারপরে যখন একশো পাঁচে একশো নয় পাঁচটা পড়লো তখন ভাবছি এ ফুটে গেছে শেষ। তারপরে একশো দশ, একশো আটত্রিশ এবং একশো পঁয়তাল্লিশে উইকেটগুলো আটটা পড়েছে। মোট তারা করতে পারলো একশো ছেচল্লিশ রান, বাংলা ভারত পঞ্চাশ রানে জিতে গেছে। এটা নিয়ে বলার কিছু নেই, খুব একটা ভালো খেলা হয়নি আজকে, খেলাটা দেখে এনজয় করতে পারিনি, একতরফা খেলা, ঠিক আছে, যেমন হয়ে থাকে। Bangladesh যখন কোনো ছোটো টিমের বিপক্ষে খেলে, সেটা ধরুন নেপাল হতে পারে, নামিবিয়া হতে পারে, সেই যে জিম্বাবুয়ে হতে পারে, সেই সেই সময় কিন্তু Bangladesh কিন্তু মানে একদম অ্যাটাকিং মুডে থাকে। যখন তারা কোনো বড় টিমের ক্ষেত্রে যে সঙ্গে খেলতে যায়, যেমন অস্ট্রেলিয়ার সঙ্গে যায়, ইংল্যান্ডের হতে যায়, কি ভারতের সঙ্গে যখন তারা পড়ে যায়, তখন তারা কিন্তু একদম ইঁদুর হয়ে যায়। মানে বেড়ালের সামনে ইঁদুর পড়লে যেমন হয় অবস্থা, লাফালাফি করতে থাকে, কোন দিকে যাবো কোন দিকে যাবো, এই হচ্ছে সেই অবস্থা হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আগের ভিডিওগুলো আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, সেই কারণে আবার একটা ভিডিও বানালাম। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।